পাঁচ তারিখেও আপনার কিন্তু ওই জেলাগুলিতে, যে জেলাগুলির কথা বলেছিলাম আমি, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদও হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে সতর্কবার্তাটা হচ্ছে ইয়েলো, হ্যাঁ, ইয়েলো মানে কম জায়গাতে, কম জায়গাতে হবে। আর হি হট অ্যান্ড হিউমিড কন্ডিশনের সতর্কবার্তা দেওয়া হয়েছে হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। আর এদিকে পশ্চিমের পুরুলিয়া ডিস্ট্রিক্টেও হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরের দিকে আপনার মালদা এবং সাউথ দিনাজপুরেও কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে মালদা এবং দিনাজপুরে বুঝতেই পারছেন আজকে এবং কালকে কিন্তু একটু অস্বস্তিকর ওয়েদার থাকছে, ঠিক আছে। তার কারণটা বুঝতেই পারছেন, টেম্পারেচারটা রয়েছে ওয়েস্টার্লির জন্য, আর at the same time Bay of Bengal থেকে ময়েশ্চার ইনকারশন হয়ে গেছে। বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ইনকারশন বাড়াতে হিউমিডিটিটা আপনার বেড়ে গেছে। আর কালকে thunderstorm with lightning rain with gusty উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ইস্ট মেদিনীপুরে দেওয়া হয়েছে, দুটি চব্বিশ পরগনাতে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, দুটি দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, এগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝোড়ো হওয়াটা fifty to sixty kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। ছ তারিখে আপনার কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই। ছ তারিখে this the first day, আমি বলবো বহুত দিন বাদ আমি ছ তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই, কিন্তু ছ তারিখে কালবৈশাখী ওয়ার্নিং আছে। কালবৈশাখী ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এগুলি সব অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওই দিনে ছ তারিখে আপনার হেভি রেনের সতর্কবার্তাও দেওয়া হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। সেখানে বৃষ্টিপাত আপনার সেভেন থেকে ইলেভেন সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং অন্যান্য জেলাগুলিতে thunderstorm with lightning rain and gusty wind, কোথাও কোথাও তিরিশ চল্লিশ, কোথাও চল্লিশ পঞ্চাশ, কোথাও পঞ্চাশ ষাট কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া। এখন কিন্তু আমাদের পাবলিককে অন্যরকম সতর্কবার্তা দিতে হবে যে তারা যেন গাছের তলায় না দাঁড়ায়, তারা যেন ইলেকট্রিক পোলের তলায় না দাঁড়ায় এবং তারা যেন ওয়াটার বডিকে টাচ না করে। সবসময় যখনই থান্ডারস্টর্ম হবে তারা যেন একটা সেফ জায়গাতে থাকে, বুঝতে পেরেছেন? এবং সেখানে আপনার ড্যামেজ হওয়ারও অনেক সম্ভাবনা আছে, লুজ যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, স্ট্যান্ডিং ক্রপ ইত্যাদি, ওগুলোরও আপনার সম্ভাবনা আছে। আর আমি এগুলো আসছি, ফিশারম্যানের জন্য ওয়ার্নিং আছে। সাত তারিখে, that is day ফোরেও আপনার কোনো হিট ওয়েভের ওয়ার্নিং নেই। সেদিনেও কিন্তু heavy rain with gusty wind পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্পিডে ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনায় সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অন্যান্য সবকটি জেলাতেই thunderstorm with rain, lightning, gusty wind, কোথাও তিরিশ চল্লিশ, কোথায় পঞ্চাশ ষাটের আপনার ইয়ে দেওয়া হয়েছে। বাঁকুড়া, মেদিনীপুর, ওয়েস্ট বাঁকুড়া, মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে, নর্থ চব্বিশ পরগনাতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
স্যার, কলকাতা স্পেসিফিক একটু
কলকাতা স্পেসিফিক
সম্ভাবনা বৃষ্টির,
কলকাতার একটু যদি বলেন, কলকাতা কবে থেকে কি ইত্যাদি একটু যদি কলকাতা কেন্দ্রিক কিছু আপনার এই পূর্বাভাসের মধ্যে থেকে বলেন।
বৃষ্টি শুরু হবে।
দাঁড়ান, এটা আমি শেষ করি তারপরে বলছি। কলকাতাতে সেরকমভাবে কিছু নেই, আপনাকে বলছি দাঁড়ান। কলকাতায় সেরকমভাবে কিছু নেই,
কি আছে?
কলকাতায় সেরকমভাবে কিছু নেই। কলকাতাতে আমি মনে হয় কভার করেছিলাম তো।
হ্যাঁ, আপনি আজকে বলেন।
না, আজকে হট অ্যান্ড হিউমিড ওয়েদার বলেছে, কিন্তু বৃষ্টি কি হবে?
না, ওটা সাউথ চব্বিশ পরগনা বলুন।
মানে দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনাতে বলছি, কলকাতার স্পেসিফিক্যালি কলকাতার এখনো পর্যন্ত কলকাতার যেমন ধরুন আপনাকে আমি বলছি, না কলকাতার নেই কেন আপনাকে বলছি তো, এই যে আমি বললাম না রেস্ট, রেস্ট মানে এই যে জেলাগুলি বাদ দিয়ে, মানে ইস্ট মেদিনীপুর বা সাউথ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সব জেলা, তার মধ্যে কলকাতাও আছে, সেখানে কিন্তু thunderstorm, rain, lightning and gusty wind, wind speed thirty to forty kilometre per আওয়ারের সম্ভাবনা আছে সাত তারিখে।
কবে?
সাত তারিখে আছে, ছ তারিখেও আছে, সাত তারিখে আছে, ছ তারিখে আছে। Even if I am not wrong,
চার তারিখ আর পাঁচ তারিখ।
দাঁড়ান,
আজ কাল।
নো, চার তারিখে আপনার পাঁচ তারিখে তো নেই, পাঁচ তারিখে হট অ্যান্ড হিউমিডেটটা আমি বলেছি, এবং আজকেও হট অ্যান্ড হিউমিডেটটা হচ্ছে। আজকালে কিন্তু আপনার বৃষ্টির কিন্তু কথা এখনো পর্যন্ত কলকাতাতে নেই আজকাল।
কলকাতা কি কালবৈশাখী পাবে ছয় বা সাত?
কলকাতা
ছয় সাত তারিখ কলকাতাতে সেরকম কালবৈশাখী, তবে থান্ডারস্টর্মের সম্ভাবনা আছে। থান্ডারস্টর্ম
তার মানে বলা যায় ছ তারিখে এবং সাত তারিখে বৃষ্টি পড়তে পারে কলকাতা।
হ্যাঁ অবশ্যই, ছয় সাত আট এই তিন দিনেই কলকাতাতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনের আপনার অবশ্যই সম্ভাবনা আছে।
Thank you.
এই যে রেস্ট বলছি না, রেস্ট মানে it includes Kolkata also, মানে যেগুলো আমি বললাম না সেগুলো হচ্ছে রেস্ট।
Okay
কলকাতা যে দেখুন ক্লিয়ার স্কাই থাকবে, এটা ধীরে পরে যেমন পরে ধীরে ধীরে ওটা আপনার চেঞ্জ হবে পার্টলি ক্লাউডি স্কাইয়ের দিকে, বুঝতে পেরেছেন তো?
ক্লাউডি, তাই তো।
মানে লেট আফটারনুন ইভিনিং। এবারে ওই পার্টলি ক্লাউডি স্কাই কোনো সময় কিন্তু বৃষ্টি দিতেই পারে। ফর এক্সাম্পল কিছুদিন আগে দেখুন শুনলাম বেহালাতে even though for a short while কিন্তু হয়ে গেল এরকম। সো ওই রকম কিন্তু আমরা পেজ
বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা।
স্যার, ওটা দেওয়ার ওটা দেওয়ার একটাই মুশকিল স্যার, আপনার এই বাইকটা তো ফেসবুকেও খানিকক্ষণ বাদে উঠবে।
না না ওটা দেওয়ার দরকার নেই।
বৃষ্টি না হলে না স্যার নিচে এমন কমেন্ট হবে, আপনারও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না।
হ্যাঁ না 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 ও তো না না শুনুন, দেখুন পাবলিক তো কমেন্ট করবেই না, পাবলিক কষ্ট পাচ্ছে সে আর হ্যাঁ ও তো ন্যাচারাল, পাবলিক তার নিজের জিনিস।
ওই রিস্ক না। হ্যাঁ না স্যার, বৃষ্টি না হলেই পাবলিক এগিয়ে যাবে, ওই জন্য দেবো না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.